নমস্কার বন্ধুরা, চলে গিয়েছিলাম নেমন্তন্ন বাড়িতে খেতে। প্রথমে পাতা জল দেওয়ার পর দিয়েছিল গরম গরম বেগনি। তারপরে বেগনিটা শেষ করার পর চলে এসেছিলো কচুরি আর চানা মশলা। আর বেশ গরম গরম কচুরি আর চানা মশলা দিয়ে খেতে বেশ ভালোই লাগছিলো। এখানে আমাদের আমার শাশুড়ি মা, কাকি শাশুড়ি, আমি আর আমার ননদ চারজনে মিলে বসে খাওয়া দাওয়া করছিলাম। এই দেখতে পাচ্ছ সবাই বসে আছি। আমরা প্রায় লাস্টের দিকে খাওয়া দাওয়া করেছি, অনেকটাই রাত হয়ে গিয়েছিলো, প্রায় দশটার কাছ, দশটা সাড়ে দশটা হয়ে গিয়েছিলো খেতে। আর এখানে সবাই মিলে একসঙ্গে বসে খাচ্ছি। আর ঠিক আর এদিকে কাকিমা কেমন খাচ্ছে দেখুন, কলাইগুলো একটু শক্ত শক্ত হয়েছে বলে খেতে পারছে না। আর খাওয়ার শেষ করে চলে এসেছিলো কাশ্মীরি পোলাও। কাশ্মীরি পোলাও শুধু কাজু আর কিশমিশে ভর্তি ছিল। খাবারগুলো খুব টেস্টি হয়েছিল, খেতে খুব ভালো হয়েছিল। আর এদিকে পোলাও দেওয়ার পর চলে আসছিল ফুলকপির রসা। ফুলকপির রসাটাও ভালো হয়েছিল। ফুলকপির রসা দেয় পোলাও খাওয়ার পর চলে এসেছিলো পনির, পনিরের তরকারি। তারপরে খাওয়া শেষ করে চাটনি, চাটনি আর পাঁপড়, যেটা না খেলে একদমই ভালো লাগে না। আমরা আর একটা করে পাঁপড় চেয়ে নিয়েছিলাম, কারণ চাটনি দিয়ে পাঁপড় খেতে খুবই ভালো লাগে। এখানে সবাই মিলে খাচ্ছিলাম, খুব আনন্দ হচ্ছিলো, কারণ সন্ধ্যে থেকে সময়টা বেশ ভালোভাবেই কাটলো। আর এদিকে আমি পাঁপড়টা চাটনির সঙ্গে দিয়ে খাচ্ছিলাম, আমার খেতে খুবই ভালো লাগে, এটা সবারই আশা করি ভালো লাগে। আর তারপরে দিয়েছিল দই, দইটাও খুব ভালোই ছিল, টক মিষ্টি দই খেতে খুবই ভালো ছিল। অবশ্য আমার মিষ্টি দইটা খেতে খুব একটা ভালো লাগে না, আমার বেশ টক দই মিষ্টিটা খেতে খুবই ভালো লাগে। কার কার এই দইটা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও তো। আর তারপরেই দিয়েছিল লট মিষ্টি। এই মিষ্টিটা আমার খুব প্রিয় এক মিষ্টি, আমি খেতে খুবই ভালোবাসি। কিন্তু মিষ্টি কি মিষ্টি খুব একটা পছন্দ করি না, আমি খেতে খুব একটা ভালো লাগে না। এদিকে আমাদের ছোট্ট ছেলেটা খাচ্ছিল, আর খেতে খেতে ও খুব আনন্দ করে খাচ্ছিল। আর ও এসব খেতে খুবই ভালোবাসে। আমাদের প্রায় দিন ও বাড়িতে বলে পোলাও করার জন্য। আর এদিকে আমার ননদ দেখুন খাচ্ছে, ও শুধু বলছে আমার একটা ছবি তুলো, আমার একটা ছবি তুলো।